আপনি যদি পশ্চিমবঙ্গের নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য বিরাট সুবিধা, মাত্র চব্বিশ ঘন্টায় এবার পেয়ে যাবেন ডিজিটাল সার্টিফিকেট। তো সেক্ষেত্রে এই ডিজিটাল সার্টিফিকেট দিয়ে কি হবে, এটা কি এসআইআর এর কোনো কাজে লাগবে, এই সার্টিফিকেটের জন্য আপনি কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানাবো। এছাড়া এসআইআর নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, সেটাও জানাবো, সেজন্য ভিডিওটিকে শেষ অবধি সঙ্গে থাকুন। দেখুন, ডিজিটাল সার্টিফিকেট নিয়ে জানাচ্ছি, তার আগে আপনাদের একটা ইম্পর্ট্যান্ট আপডেট জানিয়ে দিই যে এখনও পর্যন্ত ছাব্বিশ লক্ষ কুড়ি হাজার নাম বাদ চলে গেছে, অর্থাৎ এখনও পর্যন্ত খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়নি। তার আগেই প্রায় ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার জন ভোটারের নাম অলরেডি বাদ চলে গেছে। নির্বাচন কমিশন সূত্রের খবর যে এর মধ্যে মৃত ভোটার হিসাবে বাইশ লক্ষ আঠাশ হাজারের নাম চিহ্নিত করা হয়েছে। নিখোঁজ হিসাবে চিহ্নিত হয়েছে ছ লক্ষ একচল্লিশ হাজার জনের নাম। নিখোঁজ মানে তাদের বাড়িতে বিএলও তিন চারবার করে গিয়েও তাদের কোনো অস্তিত্ব খুঁজে পায়নি। স্থানান্তরিত হয়েছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে অন্য কোথাও চলে গিয়েছেন এমন ষোলো লক্ষ বাইশ হাজারের নাম চিহ্নিত করা হয়েছে। ডুপ্লিকেট ভোটার হিসাবে প্রায় এক লক্ষ পাঁচ হাজার নাম পেয়েছে কমিশন। ডুপ্লিকেট ভোটার মানে যাদের ভোট ধরুন একটা কনস্টিটিউয়েন্সিতে রয়েছে, অন্য কনস্টিটিউয়েন্সিতে রয়েছে, অর্থাৎ হাজার অনেক অনেক কনস্টিটিউয়েন্সিতে রয়েছে, এগুলো ডুপ্লিকেট ভোট। এগুলো ডুপ্লিকেট ভোটার পেয়েছে প্রায় এক লক্ষ পাঁচ হাজার। মৃত ভোটারের সংখ্যা উত্তর কলকাতাতে সবথেকে বেশি, যেখানে মৃত ভোটারের সংখ্যা এক লক্ষ চার হাজার ছিয়াত্তর। দক্ষিণ কলকাতায় চুয়ান্ন হাজার নশো পঁচাশি জন মৃত ভোটারের হদিশ পাওয়া গিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় দু লক্ষ প্রায় উনআশি হাজার মৃত ভোটারের খোঁজ মিলেছে। দু হাজার দু সালের ভোটার তালিকায় নাম না থাকা ব্যক্তিদের ওপরে বিশেষ নজর রয়েছে নির্বাচন কমিশনের। দু হাজার দু সালের তালিকায় যাদের নাম নেই তাদের তথ্য আবারও খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ দু হাজার দুয়ের তালিকায় যাদের নাম নেই এবং যাদের কোনো কারণে ম্যাপিং বা ম্যাচিং হচ্ছে না, তাদের ক্ষেত্রে আবার খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে তারা। যেসব বুথে নট ভেরিফাইডের সংখ্যা বেশি সেখানে পর্যবেক্ষকদের চেকিংয়ের নির্দেশ দেওয়া হয়েছে। বাবার নাম না থাকলে মা বা দাদুর তথ্য দিয়ে ম্যাপিংয়ের নির্দেশ দিয়েছে কমিশন। নির্বাচন কমিশন জানিয়েছে যে দু হাজার দু সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না, যারা মা বাবা অথবা আত্মীয় স্বজনদের নামের সঙ্গে ম্যাপিং করিয়েছিলেন, তাদের তথ্য আবারও যাচাই করতে হবে। হাই রাইজ বিল্ডিংগুলিতে বুথ গড়ার কথা বারবার বলেছিল কমিশন, সেখানে অনীহা চোখ পড়ছিল, সেই নিয়েও কমিশন এবার নির্দেশ দিয়েছে নতুন করে। দেখুন, এদিকে এবার থেকে ইনকাম সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট অর্থাৎ রেসিডেন্সি সার্টিফিকেট জন্য আর এখন থেকে আপনাকে পঞ্চায়েত অফিসে লাইন দিতে হবে না, অথবা কোনো অফিসে আর ঘন্টার পর ঘন্টা অথবা মাসের পর মাস আর লাইন দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এই গুরুত্বপূর্ণ ডিজিটাল সার্টিফিকেটগুলো এখন থেকে মিলবে সম্পূর্ণভাবে অনলাইনে এবং এটি মাত্র আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে। ডিজিটাল সার্টিফিকেট তৈরির পদ্ধতি। গ্রাম পঞ্চায়েত এলাকায় নাগরিকরা বাড়িতে বসেই এখন থেকে নিজের স্মার্টফোন ব্যবহার করে রাজ্য সরকারের ডাব্লিউবিপিএমএস পোর্টালের মাধ্যমে এই সুবিধা নিতে পারবেন। ডাব্লিউবিপিএমএস পোর্টালের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লাগিয়ে দেবো। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে কিছু নথিপত্রের প্রয়োজন পড়বে। কী কী নথিপত্র লাগবে? রঙিন পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে অথবা ছবি তুলে আপলোড করতে হবে। সেটা সেই ছবি যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটাকে আপনি স্ক্যানও করতে পারেন অথবা সেটাকে ডাইরেক্টলি ছবি তুলে আপনি আপলোড করতে পারবেন। ভোটার কার্ড সেটাও স্ক্যান করে অথবা ছবি তুলে আপলোড করতে হবে। আধার কার্ড সেই সেম স্ক্যান করে অথবা ছবি তুলে আপলোড করতে হবে। এবং পঞ্চায়েত মেম্বার ফরম্যাট, পঞ্চায়েত সদস্যের স্বাক্ষর করা একটি ফরম্যাট, সেটাকেও আপলোড করতে হবে। তো দেখুন, বলা হয়েছে যে সঠিক পদ্ধতিতে অনলাইনে আবেদন করলে আবেদনকারী মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ডিজিটাল সার্টিফিকেট হাতে পেয়ে যেতে পারেন। অর্থাৎ যদি আপনি সঠিক পদ্ধতিতে অনলাইনে আবেদন করেন তাহলে আপনি আবেদন করার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ একদিনের মধ্যেই আপনি ডিজিটাল সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন। দেখুন, সেক্ষেত্রে আবেদন করার জন্য আপনাকে কয়েকটি ধাপে আপনাকে কাজ করতে হবে। প্রথমে কি করবেন, রাজ্য সরকারের যে ডাব্লিউবিপিএমএস যে পোর্টালটি রয়েছে প্রথমে আপনাকে সেই পোর্টালে যেতে হবে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপরে আপনাকে অপশন নির্বাচন করতে হবে। সেখানে সিটিজেন কর্নার বলে একটি অপশন পাবেন, তো সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। তারপরে আপনার মোবাইল নম্বর দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে আপনার পোর্টালে লগ ইন করুন, অর্থাৎ পোর্টালে আপনাকে লগ ইন করতে হবে। এরপরে নিজের জেলা, নিজের ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নাম নির্বাচন করুন। প্রয়োজনে সংসদের নম্বর উল্লেখ করতে পারেন। এরপরে আবেদনকারীর নাম, অভিভাবকের নাম এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে আপনাকে ফর্মটিকে পূরণ করতে হবে। সার্টিফিকেট নির্বাচন। এরপরে আপনি কোন সার্টিফিকেট চান, অর্থাৎ আপনি ইনকাম সার্টিফিকেট চাইছেন নাকি আপনি রেসিডেন্সি সার্টিফিকেট চাইছেন, কোন সার্টিফিকেট চাইছেন সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। দুটো অপশন পাবেন, একটা হচ্ছে ইনকাম আর একটা হচ্ছে রেসিডেন্সি। এই দুটোর মধ্যে আপনি কোনটা চাইছেন, ইনকাম চাইছেন নাকি রেসিডেন্সি চাইছেন, সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে একে একে যে সমস্ত স্ক্যান করা যে সমস্ত নথিপত্র রয়েছে, যেমন আধার কার্ড, আপনার ছবি, সমস্ত কিছু ফাইল সাইজে ঠিক রেখে সঠিক জায়গাতে আপলোড করতে হবে। সাবমিট এবং ডাউনলোড। সাবমিট বটনে ক্লিক করে আবেদনপত্র জমা দিন। আবেদনপত্র জমা দেওয়ার পরে অন্তত চব্বিশ ঘন্টা পরে পুনরায় একই পদ্ধতিতে লগ ইন করে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে যেতে হবে।
প্রথমে আপনি সাবমিট বটনে ক্লিক করবেন, করার পরে আপনার আবেদনপত্রটিকে প্রথমে আপনাকে জমা দিতে হবে। আবেদনপত্র আপনি জমা দিয়ে দিলেন, তার অন্তত চব্বিশ ঘন্টা পরে, এমনটি নয় যে আপনি আবেদন করার পাঁচ মিনিট পর থেকে দেখা শুরু করলেন, অন্তত চব্বিশ ঘন্টা পর থেকে যে সিস্টেমটি আমি আপনাদের বললাম সেই একই সিস্টেমে একই পদ্ধতিতে আপনাকে লগ ইন করে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেই অপশনে আপনাকে যেতে হবে। তো সেখানে গেলেন, যদি আপনার আবেদনটি পঞ্চায়েত প্রধান অথবা আধিকারিক দ্বারা অনুমোদিত হয়ে যায় তাহলে সেখানে রেডি টু ডাউনলোড বলে একটা অপশন পাবেন। যদি অনুমোদিত না হয়, যতক্ষণ পর্যন্ত অনুমোদিত না হবে এই রেডি টু ডাউনলোড বলে অপশনটি আপনি পাবেন না। যখনই অনুমোদিত হয়ে যাবে তখনই আপনি রেডি টু ডাউনলোড বলে একটা অপশন পাবেন। সেখানে ক্লিক করে ডিজিটাল সই করা রঙিন সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন এবং এখানে আপনি বাড়িতে বসে আপনার গুরুত্বপূর্ণ ডিজিটাল পরিষেবাটি গ্রহণ করতে পারবেন। এবং সবথেকে দারুণ কথা হচ্ছে এই পরিষেবাটির জন্য আপনাকে আর পঞ্চায়েত অফিসে ঘন্টার পর ঘন্টা অথবা দিনের পর দিন লাইন দেওয়ার প্রয়োজন পড়বে না। আপনি জাস্ট অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন করার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি ডিজিটালি সার্টিফিকেট বা ডিজিটাল সার্টিফিকেট পেয়ে যাবেন। এবং সেটা যদি আপনাকে ডাউনলোড করতে হয় তার জন্য আপনাকে পঞ্চায়েত অফিসে যেতে হবে না। তার জন্য জাস্ট আপনি যে পদ্ধতি আপনাদের বললাম সেই পদ্ধতিতে জাস্ট খালি কয়েকটা স্টেপ ফলো করলে আপনি সেটাকে অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে এর জন্য আপনাকে কোনো টাকা খরচাও করতে হবে না, জাস্ট ঘরে বসে আপনি নিজেই করতে পারবেন। শুধুমাত্র আপনাকে একবার মনে করে আপনাদের রঙিন পাসপোর্ট ছবি, ভোটার কার্ড, আধার কার্ড এবং পঞ্চায়েত মেম্বার ফরম্যাট, এই চারটি যে ডকুমেন্টস রয়েছে সেটাকে হয় স্ক্যান করতে হবে অথবা সেগুলোকে আপনি ডাইরেক্টলি ছবি তুলেও আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।